সাধারণ মানুষ এবং চাষীদের নিয়ে এক সেমিনার করা হয়। গুরুত্বপূর্ণ এই সেমিনার থেকে উঠে আসে প্লাস্টিক বর্জন এবং জমিতে নাড়া পোড়ানো বন্ধ করা, তা নিয়ে এই সেমিনার। পূর্ব মেদিনীপুর জেলার এগরা মহকুমা জুড়ে এই প্লাস্টিক পলি ফেলে দেওয়া জিনিসগুলোকে নিয়ে এক সংগ্রহশালাও করা হয়েছে। এই করার মূল উদ্যোক্তা সীতারাম পাহাড়ি। তিনি জানান, এই পলি এবং প্লাস্টিক অত্যন্ত খারাপ, যা ভাবা যায় না। শুধু তাই নয়, জমিতে যে এই ধরনের নাড়া পোড়ানো, তার জমির উর্বরতা নষ্ট হচ্ছে। সব কিছু নিয়ে এই সেমিনার করা হয়। এটি যে সকলের কাছে বার্তা গেল তা না বললেই নয়। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট।
উদ্যোগে এবং আমাদের মহকুমা প্রশাসন, কৃষি দপ্তর, ব্লক প্রশাসন সকলে এসেছিলেন। কৃষি অ্যাকচুয়ালি আমরা যে কৃষি, আমাদের যে মূল মিশনটা ছিল যে এই চাষ করতে গিয়ে চাষের এই সারটা কমানো, সারের দেওয়ার পরিমাণ কমানো, জৈব সারটাকে বাড়ানো, এই যে ন্যাড়া পোড়া বন্ধ করতে হবে, এই যে লোকে ধান কাটার পরে এগুলো কেটে দিচ্ছে, ক্ষতিকারক সমাজের, তার কি করলে কি হবে তার কতগুলো সিস্টেম আমরা তৈরি করছি। মিটিংয়ে সেই কথাগুলো বলা হয়েছে, মানুষ খুব ভালোভাবে নিয়েছেন। প্রভাব পড়েছে। আমরা প্রতাপদিঘি এলাকায় আমাদের যে এগ্রো প্রডিউসার কোম্পানি আছে, ওই কোম্পানির উদ্যোগে একটা প্লাস্টিক ওয়াস্ট ম্যানেজমেন্ট ইউনিট আছে। ওখানে আমরা এগরা 1, এগরা 2, পটাশপুর 1, পটাশপুর 2 যত SBMG unit আছে ওখান থেকে সমস্ত প্লাস্টিক কালেকশান করে আমরা একটা তার প্রি প্রসেসিং করছি আমরা।
আমাদের রক্তদান।
তো আমরা ইতিমধ্যে স্টেটের মডেল হয়েছি এবং সেই প্লাস্টিকটা সমাজের কি ক্ষতি করে সেইটা নিয়েই আমাদের একটা প্রোগ্রাম ছিল 9 তারিখ। গতকাল প্রোগ্রামটা হয়েছে, অনেক বিশিষ্ট ব্যক্তিরা এসেছিলেন। প্লাস্টিক যে কি ক্ষতিকারক তার যে কত দিক আছে আমরা এগুলো জানতাম না, যত বেশি পড়ছি তত বেশি জানছি এবং আমরাও বিভিন্ন সেমিনার করে সেটাকে চেষ্টা করছি মানুষের মধ্যে তুলে ধরা। ভালো রেসপন্স হচ্ছে, মায়েদের রেসপন্স প্রচুর পরিমাণ পাচ্ছি।